কোন ধরনের ট্রান্সফরমারের কাছে সংযোগ করলে আপনি সহজ ইলেকট্রিক্যাল শক খাবেন না?
আর আইসোলেশন ট্রান্সফরমার।
আইসোলেশন ট্রান্সফরমার। আচ্ছা, ট্রান্সফরমারের বিভিন্ন নাম বলুন তো।
ট্রান্সফরমারের বিভিন্ন অংশের নাম হচ্ছে ট্রান্সফরমার oil, ট্রান্সফরমার ট্রান্সফরমার tank,
হুম।
ট্রান্সফরমার cooling tube, তারপর হচ্ছে আপনার ভোক্লোস রিলে, ব্রিদার, কনজারভেটর ট্যাঙ্ক, কোর থাকে কয়েল, আপনার হচ্ছে H T bushing, L T bushing.
আচ্ছা, আপনার নাম কি?
Rashid.
Mamunur Rashid. আপনি যে কোর্সটা করছেন কোর্সটার নাম কি?
Industrial wiring.
Three phase supply voltage কত?
চারশো ভোল্ট।
পাওয়ার ফ্যাক্টর কত হয়?
পাওয়ার ফ্যাক্টর ধরা হয় থ্রি ফেজের ক্ষেত্রে zero point eight
Zero point eight.
eight.
Power factor কাকে বলে?
এসি সিস্টেমে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোণের সর্বোচ্চ মানকে পাওয়ার ফ্যাক্টর বলে, কোসাইন মানকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়।
পাওয়ার ফ্যাক্টর কম থাকা ভালো না বেশি থাকা ভালো?
পাওয়ার ফ্যাক্টর বেশি থাকা ভালো।
কম থাকলে কি সমস্যা?
কম থাকতে সমস্যা হচ্ছে আমাদের লোড বেশি এম্পিয়ার নেবে, সেক্ষেত্রে আমাদের জরিমানা গুনতে হতে পারে, বিদ্যুৎ বিল বেশি আসবে।
হুম হুম সেক্ষেত্রে কী করতে হবে?
সেক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করতে হবে।
কীভাবে করলে কী করতে হবে?
ইমপ্রুভ করতে হলে ক্যাপাসিটর ব্যাংকের মাধ্যমে আমরা পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভ করতে পারবো।
কীভাবে করা যায়?
আর ক্যাপাসিটর ফার্স্টে আমাদেরকে আপনার হচ্ছে এটা ইয়ে করতে হবে, টোটাল যে আমাদের লোড আছে সেই লোডটা ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করলে আমাদের কত ভিআর কত হচ্ছে কেভিএ বের হয়, তার সাথে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স আমাদের গুণ করে কত কেভিআর ক্যাপাসিটি দিতে হবে সেটা আমরা সিলেক্ট করবো।
হুম হুম থ্রি ফেজে কত কিলোওয়াট চালানো যায়?
থ্রি ফেজে কত কিলোওয়াট? অনুমোদিত লোড আশি কিলোওয়াট।
আশি কিলোওয়াট।
জি,
আচ্ছা, কিলোওয়াট থেকে আমরা কারেন্ট কীভাবে করি?
কিলোওয়াট থেকে কিলোওয়াট থেকে কারেন্ট বের করতে হলে কিলোওয়াটের সাথে আমাদেরকে এক হাজার গুণ দিতে হবে, তার নিচে রুট থ্রি গুণন ভি গুণন আমার হচ্ছে পিএফ দিতে হবে।
একটা কোন ধরনের ট্রান্সফরমারের কাছে সংযোগ করলে আপনি সহজ ইলেকট্রিক্যাল শক খাবেন না?
আর আইসোলেশন ট্রান্সফরমার।
আইসোলেশন ট্রান্সফরমার। আচ্ছা, ট্রান্সফরমারের বিভিন্ন নাম বলুন তো।
ট্রান্সফরমারের বিভিন্ন অংশের নাম হচ্ছে ট্রান্সফরমার oil, ট্রান্সফরমার ট্রান্সফরমার tank,
হুম।
ট্রান্সফরমার cooling tube, তারপর হচ্ছে আপনার ভোক্লোস রিলে, ব্রিদার, কনজারভেটর ট্যাঙ্ক, কোর থাকে কয়েল, আপনার হচ্ছে এইচটি বুশিং, এলটি বুশিং।
এখানে কোন ধরনের টাইমার? কোনটা কোন ধরনের টাইমার?
আর এটা হচ্ছে অন ডিলে টাইমার, আর এটা হচ্ছে অফ ডিলে টাইমার।
হুম। কীভাবে দেখে বলছেন?
স্যার এখানে লেখা আছে,
এই সুইচটার নাম কি?
স্যার এই সুইচের নাম হচ্ছে ইমার্জেন্সি সুইচ।
কীভাবে কানেকশন করতে হয়?
স্যার এখানে এই যে দেওয়া আছে আমাদের এখানে এনওসি এনসি দেওয়া আছে, এনওতে দেওয়া আছে। আমাদের প্রয়োজন অনুসারে যেখানে যেটা লাগবে সেটা সেভাবে আমরা একটা কানেকশন করে নেব।
এটা কানেকশন এনসিতে, ঠিক না? এর নাম কি?
সিলেক্টর সুইচ,
এটা কয় স্টেজের?
এটা দেখতে হবে কয় সুইচ।
দুই স্টেজের স্যার।
এগুলোর নাম কি?
স্যার এটা হচ্ছে আপনার voltmeter selector, voltmeter selector switch, এটা হচ্ছে অ্যামিটার সিলেক্টর সুইচ।
যদি আমি ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করি তাহলে কি এর সুইচ দরকার হবে?
ডিজিটাল মাল্টিমিটার না, ডিজিটাল মাল্টিমিটার ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করলে এটা আমাকে লাগবে না।
হ্যাঁ
আর এটা আমি যদি সিঙ্গেল সিঙ্গেল যদি ইউজ করে থাকি তাহলে সেক্ষেত্রে লাগবে।
লাগবে। হুম আচ্ছা, ওই যে ইলেকট্রিকের নাম কি?
এটার নাম হচ্ছে স্যার সিটি।
হ্যাঁ হ্যাঁ, সিটি কাজ কি?
এই তিনটা সিটি। সিটির কাজ হচ্ছে হাই কারেন্টকে লো কারেন্ট করে তার রেশিও অনুযায়ী।
রেশিও অনুযায়ী। আচ্ছা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে ওভারলোড রিলে।
ওর কাজ কি?
ওভারলোড রিলের কাজ হচ্ছে ওভার কারেন্টের হাত থেকে আমাদের লোডকে, মোটরকে প্রোটেকশন দেওয়া।
আচ্ছা।